নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এমন কয়েকটি গাছের কথা উল্লেখ করা হয়েছে, যেই গাছগুলি যদি আপনারা আপনাদের বাড়িতে বসাতে পারেন তাহলে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি পাবেন। দেখুন, অনেকেই কিন্তু পাথর বা স্টোন কিনতে পারেন না। আপনাদের এই গ্রহদোষ থেকে মুক্তি পেতে জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ কয়েকটি গাছ আছে, এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি সঠিক দিন এবং সঠিক দিক বিচার করে বাড়িতে বসাতে পারেন তাহলে সব সমস্যা থেকে মুক্তি মিলবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি, এবং তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন মনে ভক্তি রেখে, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। জ্যোতিষশাস্ত্র বলছে বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে বাড়ির সামনে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা এমন কিছু গাছ আছে যেগুলো লাগাতে পারলে তারা সুফল পেতে পারেন। এবং এক্ষেত্রে আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, অর্থাৎ রাশি মেনে যদি আপনারা এই গাছ লাগাতে পারেন আপনার গৃহেতে সুখ ও সৌভাগ্য সাফল্যের সম্ভাবনা বাড়তে পারে বহুগুণ। এবং জ্যোতিষশাস্ত্র মতে রাশি মেনে আপনার বাড়িতে এই গাছ লাগালেই স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে আপনার গ্রহদোষ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে গাছপালা সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যক্তির ভাগ্য বৃদ্ধি ঘটাতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি মেনে কোন গাছ এই কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে লাগাবেন এবং আপনাদের গ্রহ মজবুত হবে এবং সুখের আগমন ঘটবে। গাছপালা পরিবেশ রক্ষা করতে এবং ভারসাম্য বজায় রাখতে যেমন সাহায্য করে, আবার এই গাছপালাই ব্যক্তির সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে।
সনাতন ধর্মে গাছ পুজোর বিশেষ রীতি প্রচলিত রয়েছে। আবার নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্যও নির্দিষ্ট কিছু গাছ লাগানো ও তার পুজো করার নির্দেশ রয়েছে। শাস্ত্র মতে বাড়ির সামনে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বিশেষ নিয়ম মেনে এমন কয়েকটি গাছ আছে, সেই গাছ আপনারা যদি লাগাতে পারেন, আপনার পরিবার ও পরিজনদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনার রাশি অনুযায়ী কিছু গাছ লাগালে অবশ্যই লাভ পাবেন আপনি। দেখুন, প্রতিটা রাশি আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে এবং রাশির মাধ্যমে আমরা আমাদের স্বভাব, স্বাস্থ্য, ব্যক্তিত্ব যেমন জানা যায়, তেমনই তাদের সুস্থ সুখী থাকার নানান উপায় রাশি অনুযায়ী করলে সুফল পাওয়া যায়। সাধারণত কোষ্ঠীতে কোনো দুর্বল পরিস্থিতিতে থাকলে রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয়, ঠিক তেমনই অনেকের পক্ষে কিন্তু রত্ন ধারণ করা সম্ভব নয়। আর এমন পরিস্থিতিতে রাশি অনুযায়ী গাছ লাগিয়ে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব দূর করতে পারেন। এমনকি এই গাছপালা যত বড় হবে ততই আপনি ফল পেতে শুরু করবেন। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বাস হবে এবং আরোগ্য লাভ করা যায়। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা কোন গাছটি আপনার বাড়িতে লাগালে আপনারা শুভ ফল পাবেন এবং গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন সেটাও আপনাদেরকে বলবো। আর এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো, কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে দেখুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে শনিদেব। আর এই শনিদেবের প্রিয় গাছগুলি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, সেটি হচ্ছে শনিদেব হচ্ছেন কর্মফলদাতা। শনিদেব হচ্ছে ভালো কর্ম যে করে তাকে ভালো ফল দেয়, আর যে খারাপ কর্ম করে তাকে খারাপ ফল দেয়। আর শনিদেব যার ওপর নজর দেয় তাকে কিন্তু আর পেছন ঘুরে তাকাতে হয় না, উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। এবং জ্যোতিষশাস্ত্র এই শনি মহারাজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে এই শনি মহারাজ। তাই কর্মফলদাতা শনি কুম্ভ রাশির অধিপতি গ্রহ এবং শনির আশীর্বাদ লাভের জন্য এবং কোষ্ঠীতে উপস্থিত অশুভ পরিস্থিতি দূর করার জন্য আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন অবশ্যই কিন্তু যদি পারেন আকন্দ কদম গাছ লাগাতে পারেন আপনার বাড়িতে। দেখুন, অনেকজনই কিন্তু এই ছাদেতে কিন্তু গাছ লাগাতে ভালোবাসেন। যদি আপনার ছাদ না থাকে তাহলে বাড়িতে আপনারা লাগাতে পারেন এই গাছগুলি এবং বাড়ির আঙিনায় যদি পারেন শমী আম গাছ লাগাতে পারেন। এর প্রভাবে প্রতিটা এবং আপনার কিন্তু বৃদ্ধি পাবে এবং প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে এবং শমী গাছের পুজো করলে শনিদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন এবং সমস্ত কিন্তু বাধা থেকে মুক্তি পাবেন। যদি পারেন এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতিকে আরও দৃঢ় করতে, তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু শমী গাছ অবশ্যই লাগাতে পারেন এবং কুম্ভ রাশির জাতকদের কখনোই অর্থভাবে দিন কাটাতে হবে না। গাছ যত বড় হবে আপনি তত ফল বেশি পাবেন। দেখুন বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি কোন কোন গাছগুলি আপনারা যদি আপনাদের বাড়িতে লাগাতে পারেন স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। এই সম্পূর্ণ তথ্যটি কিন্তু জ্যোতিষশাস্ত্রের গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর পেছনে কতটা কার্যকারী সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র বলেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ অর্জন করতে এবং আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে এবং শনির অশুভ দোষ থেকে মুক্তি পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।